আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম নাইস কালেকশন থেকে আজকে কিন্তু জমজমের খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট দেখাবো যা যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন এগুলো যারা সরাসরি একদম হোলসেলারের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন নাইস এগুলো থাকবে আজকে চারশো পঞ্চাশ টাকার একদম ধুম ধারাক্কা একটা অফার প্রাইস ঠিক আছে আর সরাসরি পাইকের দোকান থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান চলে আসবেন নাইস কালেকশন আমিন ম্যানসন দোকান আট আট বাই দুই ইসলামপুর ঢাকা একে মাত্র চারশো পঞ্চাশ টাকা এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড় সম্পূর্ণ আড়াই কাপড় দিয়ে আছে আর ওড়নাটা তো প্রায় মাথা নষ্ট একটা ওড়না দেখতে পাচ্ছেন পাঁচ হাতে নামাজ একটা ওড়না ওকে আচ্ছা এগুলোর প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল সরি চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস মাল চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে থাকবে আচ্ছা যে কোনো দশ পিস নিলেই হোলসেল প্রাইসটা দিব ঠিক আছে যে কোনো দশ পিস আপনারা চাইলে

জর্স এই ডিজাইনটা পুরাই মাথা নষ্ট মানে এই থ্রিপি চারশো পঞ্চাশ টাকা এগুলো ভাবা যায় এখানে প্যাটেল আছে জমজম আছে জয়পুরি আছে কাশ্মীরি আছে সব ডিজাইন দিয়ে দেবো মাত্র চারশো টাকায় লুটপাট অফারে ঠিক আছে এই যে দেখেন কালার প্রিন্ট গুলো প্রচুর কালার প্রিন্ট আছে অনেক কালার ডিজাইন আছে 450 টাকা এগুলো ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস হোলসেল প্রাইস 510 টাকা অ্যাডভান্স করবেন মাত্র 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন এগুলো 510 টাকা অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন হোম ডেলিভারি হবে ওকে এই হচ্ছে কালার গুলো প্রাইস থাকবে सेम দেখতে পাচ্ছেন

এ হচ্ছে কালারগুলো চারশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন এটা দেখেন এটা ব্ল্যাক লাভারদের জন্য যে কোনো দশ পিস নিলেই হোলসেল সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ওকে দশ পিস মাত্র হচ্ছে চার হাজার পাঁচশো টাকা ওকে জার্স এই ডিজাইনটা দেখেন এটা কিন্তু অরেঞ্জ কালার ভিতরে জো ফ্যাক্টর প্রিন্ট এগুলো রং কষের গ্যারান্টি একদম ফ্রি সাইজের কাপড় আছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবে এটার ভিতর এটা একটা ডিজাইন এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার মাত্র চারশো পঞ্চাশ টাকা মানে থ্রি পিস পাচ্ছেন চারশো পঞ্চাশ যেখানে টু পিসের দামই দামে আছে পাঁচশো টাকার উপরে ঠিক আছে এটা দেখেন স্যোয়ার এটা হচ্ছে ইয়োলো কালার ভিতরে দারুন একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন এটাও থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকায় দশ পিস পেয়ে যাবেন ঠিক আছে চারশো পঞ্চাশ করে এই যে দেখেন এই হচ্ছে কালারগুলো অনেক ডিজাইন আছে কালার আছে চাইলে ভিডিও কলে দেখে পার্চেস করতে পারবেন প্রাইস থাকবে সেম মাত্র চার চারশো টাকা এগুলো হোলসেল প্রাইস ফিক্সড প্রাইস এটা একটা কালার এটা খুব সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে পঞ্চাশ টাকা অনলি চারশো টাকা থ্রি পিস যেকোনো দশ পিস নিলেই হোলসেল এগুলোর জন্য ভিজিট করতে হবে নাইস কালেকশন অনলাইনের জন্য স্টুডেন্টের নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ